Subscribe LTV আর ক্লিক করুন বেল আইকনে। নুসরাত জাহান কলকাতার জনপ্রিয় অভিনেত্রী। ইন্ডাস্ট্রিতে জোর গুঞ্জন নুসরাত বিবাহিত, আর আগের সেই স্বামীকে ডিভোর্স দিয়ে আবারও বিয়ের পিঁড়িতে বসছেন এ নায়িকা। আনন্দবাজার পত্রিকার খবর, ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েনের জন্য সবসময় শিরোনামে নুসরাত জাহান। শোনা যাচ্ছে নতুন সম্পর্কে রয়েছেন তিনি। সেই সম্পর্ক বিয়ের পথে এগোচ্ছে। একটি বিখ্যাত শাড়ির ব্র্যান্ডের মালিকের সঙ্গে নাকি গাঁটছড়া বাঁধতে চলেছেন নুসরাত। তবে এ বিয়ের আগে আগের বিয়ে থেকে ডিভোর্স পেতে হবে। বিবাহ বিচ্ছেদের আইনি প্রক্রিয়া চলছে বলে খবর। যদিও আগের বিয়ের কথা নুসরাত প্রকাশ্যে কোনোদিনই স্বীকার করেননি। ইন্ডাস্ট্রির অন্দরমহলের খবর, বছর চারেক আগে রেজিস্ট্রি করে ভিক্টর ঘোষের সঙ্গে বিয়ে হয়েছিল তার। ভিক্টর পেশায় এভিয়েশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তবে জনসমক্ষে পরস্পর লিভ ইন সম্পর্কে আছেন এমনটাই বলতেন। সংবাদ মাধ্যমের সামনে অবশ্য বিয়ের কথা স্বীকারও করেননি নুসরাত। তার দাবি, যারা বলছে আমি বিবাহিত তারা প্রমাণ দিক, যার সঙ্গে অনেকদিন ধরে সম্পর্কে আছি তাকেই বিয়ে করব। তবে সেই পাত্রের নামধাম সম্পর্কে এখনও কিছুই বলেননি তিনি। যদিও ইন্ডাস্ট্রির সকলেই জানেন ভিক্টরকেই বিয়ে করেছিলেন নুসরাত। নতুন বিয়ের প্রস্তুতি কোন পর্যায়ে তা অবশ্য এখনও জানা যায়নি। তবে নায়িকা অদূর ভবিষ্যতে বিয়ের পিঁড়িতে বসছেন তাতে বোধহয় সন্দেহ নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর ডেসক্রিপশনে দেয়া আমাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ফলো করুন।